সাউন্ড কমান, কমান, রিল্যাক্স থাকেন। মাথায় রাখবেন অ্যাক্সেলেটারের অর্থ হচ্ছে যে আপনার শক্তিটাকে আপনি জেনারেট করবেন। বাইক কিন্তু মুভ দিচ্ছে না, যতক্ষণ না পর্যন্ত ক্লাচ রিলিজ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার বাইক মুভ দিবে না। এই জন্য হচ্ছে যে আপনি যদি চট করে রিলিজ করেন বাইকটা মুভ দিবে চট করে, আর যদি গ্র্যাজুয়ালি আস্তে আস্তে রিলিজ করেন আস্তে আস্তে করে যাবে। তার মানে কি, এক অ্যাক্সেলেটর দেওয়া, দুই ক্লাচ ছাড়া পেডেল হয়েছে। এবার সাইকেলে পেডেলটা আমরা কিভাবে বন্ধ করি? আগে পা ঘোরানোটা বন্ধ করি, এটা হচ্ছে পেডেল বন্ধ করা।
বন্ধ করি তারপর
তাহলে এখানে অ্যাক্সেলেটর আগে বন্ধ করতে হবে, রোল অফ করবেন, অ্যাক্সেলেটর কমিয়ে ফেললেন। দুই ক্লাচ টেনে ধরার অর্থ হচ্ছে যে পেছনের চাকা ইঞ্জিন থেকে আলাদা করে ফেললেন। তিন ব্রেক করা, তাহলে এক অ্যাক্সেলেটর কমানো, দুই ক্লাচ টেনে ধরা, তিন ব্রেক করা। এক অ্যাক্সেলেটর বাড়ালাম, ওকে। দুই গ্র্যাজুয়ালি আস্তে আস্তে ক্লাচ ছাড়ি, যতটুকু ছাড়লে আমার এখান থেকে সাউন্ড কমার দরকার নেই, ক্লাচ থেকে সাউন্ড কমবে। এই যে ক্লাচ থেকে কমতেছে, এই যতটুকু ছাড়লে মুভ দিব। এই এবার কমাই, এক দুই ক্লাচ টেনে ধরি, তিন ব্রেক। হ্যাঁ, কবজি ঘুরে গেছে, তার মানে কি আপনি কবজি থেকে ব্রেক করতেছেন, ওই জন্য অ্যাক্সেলেটর হয়ে যাচ্ছে। কবজি আর ব্রেক হবে না, আপনার আঙ্গুলের আগা থেকে, এই যে এইখানে এবং এইখানে, এই দুটো জায়গা থেকে আপনি ব্রেক করা শিখতে হবে। জাস্ট কবজি নড়বেন, আপনি যদি কবজি থেকে করেন তাহলে এরকম হয়ে যাবে, জাস্ট এরকম। মানে বন্দুকের ট্রিগার যদি আপনি চাপেন, আপনি কি এভাবে বন্দুকের ট্রিগার চাপবেন? তাহলে তো আপনার বন্দুকের অন্যদিকে ঘুরে যাবে। আপনাকে চাপতে হবে এভাবে। সুতরাং আপনাকে বন্দুকের ট্রিগারের মতন ব্রেকটা টানতে হবে। একটু জায়গা দেন আমার হাতে, স্লো মোশন, অ্যাক্সেলেটর ধরুন, অল্প ক্লাচ ছাড়ুন, আবার এক অ্যাক্সেলেটর কমাই, দুই ক্লাচ টেনে ধরি, তিন ব্রেক। এই তো, এবার একা করবেন, ঠিক আছে? হ্যাঁ, এক অ্যাক্সেলেটর জমা, আমি আর নাই মনে করে আসুন, ব্রেক ছাড়েন, এক অ্যাক্সেলেটর জমান, জমান, আমি বললে তারপর ক্লাচ ছাড়বেন। আর একটু, এই অল্প ক্লাচ ছাড়েন, আরেকটু অ্যাক্সেলেটর হালকা, এই এই এক অ্যাক্সেলেটর কমাই, দুই ক্লাচ টেনে ধরি, তিন ব্রেক। একা পারছেন? একা পারবেন, ভয় লাগছে।
অনেক।
আবার স্লো মোশন, আবার এক অ্যাক্সেলেটর জমান, জমান, গ্র্যাজুয়ালি ক্লাচ, আরেকটু আরেকটু আরেকটু, দুই ক্লাচ ছাড়ুন, গ্র্যাজুয়ালি অল্প করে। হ্যাঁ, অ্যাক্সেলেটর স্টেবল রাখতে হবে, স্থির রাখুন, শক্তিটা স্থির রাখলাম। সাউন্ড ডান বাম হাত থেকে কমবে ক্লাচ ছাড়তে ছাড়তে, আস্তে আস্তে অল্প অল্প, আরো ছাড়ি, আরো ছাড়ি, এই এই স্টেবল থাকি। হ্যাঁ, এক অ্যাক্সেলেটর কমাই, রিল্যাক্স থাকুন, দুই ক্লাচ টেনে ধরুন, রিল্যাক্স, দূরে তাকাই, দূরে তাকাই, ভুল করুন, মাথা রাখবেন, ভুল করবেন দূরে তাকায় ভুল করবেন। ভুল যদি করেন দূরে তাকায় করবেন, তাহলে শুদ্ধ করতে পারবেন। আর ভুল যদি নিচে তাকায় করেন, ভুলের উপরে আরেকটা ভুল করে বসবে, ঠিক আছে? আবার স্লো মোশন, এক অ্যাক্সেলেটর, নরম হাতে, নরম হাতে, নরম হাতে, চার্মিং সাউন্ড হবে, সাউন্ড হবে চার্মিং, কর্কশটা। আরেকটু, আরেকটু হালকা, দুই ক্লাচ ছাড়ি, অল্প, হ্যাঁ চট করে ছাড়ছেন কিন্তু আপনি, কমান, আপনি চট করে ছাড়ছেন। এবার ভুলটা দেখেন,
আচ্ছা।
এবার ভুল ক্লাস ধরেন, আপনি ভুলটা দেখেন, আপনি চট করে ছাড়ছেন, অল্প করে, যতটুকু ছাড়লে আমার মুখ দেয়, ওকে দূরে দেখেন, চট করে ছাড়া যাবে না। এই চট করে ছাড়াটাই বিপদের কারণ হবে। দূরে আছেন তো? হাইটের সমস্যা ভুগবেন না, হাইট কোনো ম্যাটার না। ওকে অ্যাক্সেলেটর, দুই ক্লাস ছাড়ি, অল্প, এখনো চট করে কমাই, কমাই, ক্লাস টেনে ধরি, ব্রেক, ওকে রিল্যাক্স, প্যারা নাই, একদম ফ্রি। ঘোরাবো, ক্লাস টেনে ধরে রাখি, ক্লাচ ছাড়বো না, এবার পা দিয়ে ফেলে ঘোরাবো, ঘোরাই, ক্লাস টেনে ধরুন।